আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলে ভালো আছেন। এই এক জীবনে অনেক কিছু নিয়েই আমাদের আফসোসের শেষ নেই। এটা কেন হলো না, সেটা অমন হলো কেন, জীবনে কিছুই পেলাম না ইত্যাদি অনেক কিছু নিয়েই আফসোসের শেষ নেই আমাদের। কিন্তু হ্যাঁ, জীবনে এমন কিছু জিনিস আছে যেগুলো নিয়ে আফসোস কম বেশি আমরা সবাই করি, কিন্তু করা উচিত নয় একেবারেই। এগুলোর মাঝে কিছু আসলে আশীর্বাদ এবং কিছু কঠোর বাস্তবতা। ১. নিজের চেহারা। নিজের চেহারা নিয়ে কখনোই আফসোস করতে নেই। মহান আল্লাহ তাআলা যে চেহারা দিয়ে আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন, মা যে চেহারা দিয়ে আপনাকে জন্ম দিয়েছেন, সেটির জন্য কৃতজ্ঞ থাকুন। পৃথিবীতে এমন অনেক মানুষই আছেন যাদের চেহারা দুর্ঘটনায় নষ্ট হয়ে গিয়েছে বা বিকৃত চেহারা নিয়ে জন্ম নিয়েছেন। একবার তাদের কথা ভাবুন। ২. অর্থবিত্ত। অর্থ সবার প্রয়োজন, কিন্তু আপনার কেন অঢেল অর্থবিত্ত নেই এসব ভেবে আফসোস করে কখনো মন ছোট করে রাখবেন না। যা আছে সেটার জন্যই জীবনের প্রতি কৃতজ্ঞ থাকুন। চেষ্টা করুন কঠোর পরিশ্রম করে আরও উপার্জনের। ৩. প্রিয়জনের মৃত্যু। জীবন হলে মৃত্যু আসবেই। হ্যাঁ, প্রিয়জনের মৃত্যু আমরা কেউ সহ্য করতে পারি না, কিন্তু সেই মৃত্যু নিয়ে আফসোস করে করে অন্য আপনজনদের জীবনে দুর্বিষহ করে তুলবেন না। যারা আছেন তাদের সাথেই বেঁচে থাকুন। ৪. ভুল চাকরি বেছে নেওয়া। একটি ভুল চাকরির অভিজ্ঞতা আমাদের নতুন পথ দেখায়, ক্যারিয়ারে উন্নতি করতে সহায়তা করে। জীবনে কিছুদিন ভুল চাকরি করা দোষের কিছু না। ৫. প্রিয় কারো থেকে দূরে সরে যাওয়া। কখনো কখনো খুব প্রিয় কারো কাছ থেকেও আমরা দূরে সরে যাই, সরতে বাধ্য হই। জীবনে কখনো এমন ঘটনা ঘটলে আফসোস করবেন না, জানবেন যে সেটা আপনার ভালোর জন্যই ছিল। ৬. দুঃখ কষ্ট দুর্ভোগ। জীবনে চলার পথে দুঃখ কষ্ট আসবেই। সেই দুঃখ কষ্ট নিয়ে আফসোস না করে সেগুলোর মোকাবেলা করুন। আফসোসে কোনো কাজ হবে না। ৭. নিজের অস্তিত্ব। যেমন আছেন নিজেকে সেভাবেই মেনে নিন। নিজেকে নিয়ে আফসোস করে হীনমন্যতায় ভুগবেন না। ৮. নিজের পরিবার। পরিবার যেমনই হোক, এটা নিয়ে আফসোস করবেন না। এটা ভেবে সুখী হন যে আপনি অনাথ নন, আপনার জীবন কোনো অনাথালয়ে কাটেনি।